অ্যালো ইন্দ্রিমান ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল আমরা কিছু ডেলি ইউজ সেন্টেন্সেস শিখে নিই তো চলো আজকেই যে সেন্টেন্সগুলো আলোচনা করবো সেগুলো দেখো বক বক করো না ডোন্ট ফ্রাটল ডোন্ট ফ্রাটল আঙ্গুল নামিয়ে কথা বলো কিপ ইয়র ফিঙ্গার ডাউন কিপ ইউর ফিঙ্গার ডাউন আপাতত না নট ফর নাও নট ফর নাও তাড়াতাড়িতে ভুলে গেলাম আই ফট ইন হেস্ট আই ফগ ইন হেস্ট আমার মাথা খেও না ডোন্ট ন্যাগ মি ডোন্ট ন্যাগ মি আমায় জিজ্ঞেস করো না ডোন্ট আস্ক মি ডোন্ট আস্ক মি এটা সম্ভব নয় দিস ইজ নট পসিবল দিস ইজ নট পসিবল আমি নিশ্চিত ছিলাম না আই ওয়াজ নট শিওর আই ওয়াজ নট শিওর এটা পরিষ্কার করো ক্লিন ইট ক্লিন ইট এটা পুনরায় বলো রিপিট ইট রিপিট ইট তাকে বলে বলে আমি হাঁপিয়ে গেছি আই অ্যাম টায়ার্ড অফ স্পিকিং টু হিম আই অ্যাম টায়ার্ড অফ স্পিকিং টু হিম আমাকে এইভাবে মেরো না ডো্ট বিট মি লাইক দ্যাট ডোন্ট বিট মি লাইক দ্যাট টিভি চালাও টার্ন অন দ্য টিভি টার্ন অন দ্য টিভি বৃষ্টি হতে পারে ইট মেড এম ইট মে রেন কিন্তু কেন বাট ওয়াই বাট ওয়াই আমাকে অনুসরণ করো ফলো মি ফলো মি কথা বলা বন্ধ করো স্টক টকি স্টক টকি এটা আমার জন্য ইটস ফর মি ইটস ফর মি আমি তাকে চিনি আই নো হিম আই নো হিম আমি খুশি আই এম হ্যাপি আই এম হ্যাপি আমি নিশ্চিত নয় আই এম নট সিওর আই এম নট সিওর আমাকে রাগিও না ডোন্ট মেক মি অ্যাংরি বাজে কথা বলো না ডোন্ট টক নন সেন্স ডোণ্ট টক নন সেন্স প্রত্যেকের জলের প্রয়োজন এভরিবডি নিডস ওয়াটার এভরিবডি নিডস ওয়াটার এখানে অন্ধকার ইট ইজ ডার্ক হেয়ার ইট ইজ ডার্ক হেয়ার আজ বড় গরম ইট ইজ ভেরি হট টুডে ইট ইস ভেরি হট টুডে কাজে ফাঁকি দিও না ডোন্ট সার্ক ইউর ডিউটি ডোন্ট সার্ক ইউর ডিউটি আমি ক্লান্ত আই এম টায়ার্ড আই এম টায়ার্ড ওটা আমার ভুল দ্যাট ইজ মাই ফল্ট দ্যাট ইজ মাই ফল্ট মুখ খারাপ করো না ডোন্ট আটার ফিল দি ওয়ার্ডস ডোন্ট আটার ফিল দি ওয়ার্ডস আমাকে বিশ্বাস করো ট্রাস্ট মি ট্রাস্ট মি এটা কিছুই না ইটস নাথিং ইটস নাথিং এই আসছি জাস্ট কামিং জাস্ট কামিং তোমার পালা ইওর টান ইওর টান এটা অকেজ ইটস ইউজলেস ইটস ইউজলেস ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করুন